সাবস্ক্রাইব করুন TN towhid চ্যানেলকে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন আমার ভিডিওগুলি সবার আগে পেতে। তো thank you সবাইকে টিআর চ্যানেলের সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের টিউটোরিয়াল যেটা সেটা হচ্ছে যে আপনি কিভাবে প্রফেশনাল ওয়েতে একটা ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন এবং ওই ফেসবুক পেজ থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। আজকে থেকে আমি পার্ট বাই পার্ট এই টিউটোরিয়াল দিয়ে দিয়ে যাবো। আর যারা ইউটিউব থেকে ইনকাম করতে যাচ্ছেন ভিডিও আপলোড করে বা ইউটিউব সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে আপনি আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। সম্ভবত আপনি জাস্ট একটা কাজ করবেন, আমার চ্যানেলে গিয়ে আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ইউটিউব থেকে কীভাবে ইনকাম করা যায়। সেদিকে যাচ্ছি না, আমি আজকের টিউটোরিয়াল যেটা সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আমার মেধার ভিত্তিতে আমি যতটুকু জানি আমার আমার সম্ভাব্য চেষ্টা করব আপনাদেরকে প্রফেশনাল ওয়েতে একটা ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করবেন আজকের টিউটোরিয়ালে এটাই দেখাবো। সো ভিডিওটি কেউ মিস করবেন না। আপনি ফেসবুক পেজ থেকে কীভাবে ইনকাম করবেন এ টু জেড টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সো প্রথমে আমরা কাজ করব সেটা হচ্ছে ফেসবুক আপনার যে অফিসিয়াল অ্যাপসটি আছে জাস্ট সেটা ওপেন করবেন। ওপেন করার পরে হাতের ডান পাশে উপরে কোনায় দেখবেন একটা থ্রি ডট মেনু, জাস্ট ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন যে ক্রিয়েট পেজ, জাস্ট আপনাকে ওই জায়গায় ক্লিক করতে হবে। ক্রিয়েট পেজে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখাবে, তার মধ্যে আপনি অবশ্যই অফিসিয়াল অ্যাপস যেটা সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনার এখানে একটু লোডিং নিবে। এখানে দেখতেছেন যে connect with your audience of Facebook on Facebook. So আপনাকে আপনাকে এখানে গেট স্টার্টেড ক্লিক করতে হবে। গেট স্টার্টেড আমি ক্লিক করলাম অলরেডি। ক্লিক করার পরে এখানে লিখছে যে name your page, choose your name. এখানে আপনার একটা নাম চুজ করতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যদি যেই নামটা দিবেন সেই নামটা অবশ্যই ইউনিক হতে হবে, মানে এই নামে যাতে আর কোনো পেজ ক্রিয়েট করা না থাকে। যদি পেজ ক্রিয়েট করা থাকে তাহলে আপনার এই আপনার হচ্ছে এই আইডিটি কখনোই খোলা হবে না। আপনি যত চেষ্টা করেন না কেন, যদি এই নামে কোনো পেজ ক্রিয়েট করা থাকে আপনি হাজার বছর চেষ্টা করলেও এই নামে পেজ ক্রিয়েট করতে পারবেন না। সো আপনাকে একদম ইউনিক একটা নাম দিতে হবে যেটাতে আপনার কখনো আপনার কোনো চ্যানেল খোলা হয়নি। তো আমি এখানে দিচ্ছি যে TN towhid ইউটিউব চ্যানেল, এটা দিয়ে জাস্ট এখানে দেখা যাচ্ছে যে I want to use this আপনার হচ্ছে পেজ টু সেল প্রোডাক্ট, মানে আপনি কি সেল প্রোডাক্ট করতে চাননি বা ওই ধরনের কোনো চ্যানেল খুলতে যাচ্ছেন নি। তো আমি খুলতে চাচ্ছি না, তাই এটা আনব্লক করে দিলাম বা সিলেক্ট করলাম না। তো দেখেন আমি নেক্সটে যখন ক্লিক করছি তখন কিন্তু এটা হয় নাই।
তো এখন আমি আপনাকে কী করতে হবে, অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখবেন এবং আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা কীভাবে জিনিসটা খুলবেন। এটা কিন্তু আপনাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানে ইয়ে করবে, মানে প্রবলেম করবে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখেন আমি ইউটিউব দিয়ে সার্চ করলাম কিন্তু তাও আসে নাই। অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখবেন এবং আপনাদেরকে এই জিনিসটা দেখাবো যে আসলে আপনারা এখানে এইখানে এই জিনিসটা এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন। ওকে, তো দেখতে থাকুন আমার চ্যানেলটি এবং আমাদের সাথে থাকুন। অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন, একটা লাইক অবশ্যই কমেন্ট করে দেখেন আমি এমডি তৌহিদ দিছি, ইউটিউব দিছি, এমডি তৌহিদ এক দুই তিন তিন দিছি, এক দুই দিছি, অবশ্যই এটা হয় নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন কি করবেন জিনিসটা। এখানে করবেন এমডি দিবেন বড় হাতের, তারপর টি দিবেন বড় হাতের, বাকিগুলো ছোটো হাতের, আর লাস্টেরটা আবার বড় হাতের, এইভাবে দিবেন, তাহলে আপনার চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট ক্রিয়েট হয়ে যাবে, সরি পেজটা। আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন আপনার একটা সিলেক্ট ক্যাটাগরি একটা সিলেক্ট করতে বলছে। তো এখানে অবশ্যই আপনার একটা চ্যানেল ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি কী ধরনের পেজটা খুলতে যাচ্ছেন। তো এখানে বুক অফ ম্যাগাজিন লেখা আছে, ব্র্যান্ড অফ প্রোডাক্ট লেখা আছে, তারপরে কম্পেন্স একটা হচ্ছে আপনার হচ্ছে এখানে লোকাল বিজনেস দিতে পারেন, বা আপনার হচ্ছে যে ধরনের আপনি চ্যানেল খুলতে যাচ্ছেন সেই ধরনের দিবেন। তো আমি এটা পার্সোনাল ব্লগ খুলবো, পার্সোনালি একটা ব্লগ পেজ খুলবো। তো আমি পার্সোনাল ব্লগে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর অবশ্যই আপনার একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড your website. আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিবেন, আর যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিবেন। তো ইউটিউব চ্যানেল লিঙ্ক কোনটা দিবেন, কোথা থেকে দিবেন, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে জাস্ট ইউটিউবের লিঙ্কটা নিয়ে নেবেন। অবশ্যই এটা না থাকলেও অন্য কারোর কাছ থেকে নিয়ে নেবেন, তাহলে আপনার একটা প্রফেশনালি হবে আর কি, প্রপার ওয়েতে খুলতে পারবেন, বা আপনার চ্যানেলটা বা সরি আপনার পেজটা হাই র্যাঙ্কে ওঠার জন্য। তো এখানে দেখেন হাতের ডান পাশে উপরে কোনা দেখবেন যে থ্রি ডট মেনু, জাস্ট ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পরে একটা এখানে কপি লিঙ্ক লেখা থাকবে, জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। তারপরে আমি জাস্ট আমার Facebook আসলাম, আসার পরে যে অ্যাড your website এখানে ক্লিক করে আমি আমার চ্যানেলের যে লিঙ্কটা নিয়েছি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট নিচের দিকে নেক্সট বাটন আছে, যে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ছোটো একটা ক্লিক করার পরে এখানে আপনার বলছে যে অ্যাড your profile picture, এখানে আপনাকে একটা আপনার পেজের একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিব। এখানে দেখেন যে আমি হরিণের একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিলাম, হরিকেন বনের। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে জাস্ট ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পরে এখান থেকে আপনি ক্রপ করে নিতে পারেন কোন জায়গাটা নিতে চাচ্ছেন, জাস্ট ওইটা ক্রপ করবে আপনার সাইজ মতো, আপনার পছন্দ মতো ওই জায়গাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে হাতের ডান পাশে উপরে দেখবেন যে নেক্সট বাটন, আপনি ওখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপলোডিং একটু সময় নেবে। আর আপনি যদি চান না এটা আমি সিলেক্ট করবো না, তাহলে আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন যে স্পিক স্কিপ নামের একটা অপশন, জাস্ট স্কিপ করে দিতে পারেন। মানে যদি আপনার এটা ভালো না লাগে, প্রোফাইল পিকচার না দিতে চান বা পরে দিতে চান, সেটা পরে দিতে পারবেন। আর যদি বলেন না এখনও দিয়ে দিতে পারেন, এখনও দিতে পারেন। তো অলরেডি দেখেন আমার এটা আপলোড হয়ে গেছে।
আমার Facebook প্রোফাইল পিকচারটি আপলোড হওয়া যাওয়ার পর নিচের দিকে next button next button click করে দেবেন। এখন বলছে যে আপনার এখানে অ্যাড একটা cover add add a cover photo select করতে বলছে। তো একটা কভার ফটো সিলেক্ট করে নিব আমি। আমি আমার চ্যানেলের একটা কভার ফটো নিয়ে নিলাম, নিয়ে জাস্ট আপনি একটা ক্রপ করে জায়গা মতো নিয়ে জাস্ট আপলোডিং করতে একটু সময় নেবে। সিলেক্ট করে নেওয়ার পর একটু আপলোডিং করতে সময় নেবে। তো আপনি নিচের দিকে দেখবেন যখন আপনার ভিডিও কভার ফটোটি আপলোড হয়ে যাবে তখন নিচের দিকে দেখবেন যে ভিজিট পেজ, জাস্ট এই পেজ ভিজিট পেজে ক্লিক করে দেওয়ার পর আপনার অলরেডি কি ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাকে কি করবেন, গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন আপনাকে কি করতে হবে। তো আজকের টিউটোরিয়াল এতটুকুই রাখবো, কালকে আপনাকে দেখাবো যে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এই কারণে আমি আপনাদেরকে কালকে বিস্তারিত আপনি কোন জায়গায় কী করবেন, আপনার চ্যানেলটা আপনার পেজটা হাজার হাজার মানুষের কাছে কীভাবে পৌঁছাবেন, হাজার হাজার লাইক কীভাবে নেবেন, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং বিভিন্ন সেটিং আছে, সেটিংগুলো যারা অনেকেই জানে না, সো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। এবং যদি আমার সামনে টিউটোরিয়ালটি বা ভিডিওটি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো এই সম্পর্কে তাহলে আপনার আপনার নোটিফিকেশনে পেয়ে যাবেন আমার ভিডিওটি। ওকে, তো আজকে এ পর্যন্ত, আশা করি আপনারা ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো thank you সবাইকে আমার ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে সামনে কোনো একটা টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।